So hard and got so far.
আসসালামু আলাইকুম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয়ে গণিত নবম শ্রেণী। এটা একটা নমুনা প্রশ্ন, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। এটা একটা প্রেক্ষাপট বর্ণনা করা হচ্ছে। তোমরা জানো জমির উর্বরতার উপর ভালো ফসল হওয়া নির্ভর করে। সময় যাওয়ার সাথে সাথে জমির উর্বরতা কমে যায়, এজন্য ভালো ফসল পেতে জমিতে সার প্রয়োগ করতে হয়। কী পরিমাণ সার প্রয়োগ করতে হবে তা নির্ভর করে জমির উর্বরতা কতটুকু কমেছে তার উপর। যদি জমির উর্বরতার অপচয়ের হার আমরা জানতে পারি, তবে হিসাব করে প্রয়োজনীয় সারের পরিমাণও আমরা নির্ধারণ করতে পারবো। ফলে সারের অপচয় যেমন কমবে, তেমনি পরিবেশেরও ক্ষতি কম হবে। এরকমই কয়েকটি সমস্যার সমাধান আমরা করব। নাম্বার 1, জমির উর্বরতা বছরে 2% হারে কমতে থাকলে কত বছর জমির উর্বরতার 30% কমে যাবে? তো আমরা এটা সমাধান করেছি। তো দেখুন সমাধান, জমির প্রারম্ভিক উর্বরতা পি মানে প্রাথমিক উর্বরতা অপচয়ের হার আর ইকুয়াল টু দেওয়া আছে 2%। 2% মানে আমরা জানি 2/100, 100। এটাকে যদি ভাগ করে আমরা 0.02 পাবো। টি সময় পরে জমির উর্বরতা 30% কমে যায়, মানে 100 থেকে 30 বিয়োগ হবে, তো পাবো আমরা কত? পি ইন্টু এইটা, তাহলে 74%। সোয়া থেকে যদি আমরা ক্যালকুলেশন করি 74/100 পাবো। এটাকে পাবো 0.70, যদি গুণ করি আমরা 0.70 মানে 70 পি পাবো। সূত্র থেকে পাই PT equal to P into 1 minus R to the power T. PT এর মান 0.70 পি এবং পি 1 মাইনাস আর এর মান 0.2, 0.02। সুতরাং 1 থেকে 0.02 যদি বিয়োগ করি আমরা পাবো হলো 0.98 টু the power টি। এই পি আর এই পি কেটে দিলাম, 0.70 ইকুয়াল টু পাইলাম। তো আমরা পাওয়ারটাকে এখানে বাম পাশে নিয়ে আসলাম আর 0.98কে ভিত্তি বানালাম, অর্থাৎ 0.98 লগ আর্গুমেন্ট 0.70। তো টি ইকুয়াল টু যদি আমরা ক্যালকুলেশন করি লগ আগে ক্যালকুলেটারের মধ্যে, তাহলে আমরা এই মানটা পাবো 17.65480, এটা পাবো। তো এটাকে আনুমানিক হিসাবে ধরা হয়েছে 65 মানে কি 70, এই জন্য 17.70 লেখা হয়েছে। তো সুতরাং 17.7 বছর পর জমির উর্বরতা প্রায় 30% কমে যাবে। এটা প্রায় চিহ্ন দিচ্ছে কেন? এটা আনুমানিক করে ধরানো হয়েছে। তো এটা গেল আমার ক নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নটা চলে যায়। প্রতি কেজি সারে 1 কাঠা জমির উর্বরতা 5% বৃদ্ধি পেলে প্রতি বছর 1 বিঘা জমিতে কি পরিমাণ সার প্রয়োগ করতে হবে? দেখুন 1 কাঠা জমিতে কিন্তু 5% উর্বরতা বৃদ্ধি পাইছে এবং 1 কাঠা জমিতে কতটুকু সার প্রয়োগ করছে? 1 কেজি। তার মানে 1 বিঘা মানে 20 কাঠায় কত কেজি সার প্রয়োগ করছে সেটা কিন্তু আমাকে জানা লাগবে। তো দেখা যাক, 1 কাঠা জমির উর্বরতা 5% বাড়াতে সার লাগে 1 কেজি, 1 কাঠা জমির উর্বরতা 2% বৃদ্ধি করতে সার লাগে 2/5 কেজি।
তো 20 কাঠা জমির উর্বরতা 2% বাড়াতে সার লাগবে, বেশি হলে গুণ 2/5, তাহলে 4 5 20, 4 দুগুণা 8 কেজি আমরা পাবো। এখানে কয় কেজি পাইলাম? 8 কেজি। তো এটা গেল এই প্রশ্নের উত্তর। গ নাম্বার প্রশ্ন, 1 কেজি সারের দাম 17.75 টাকা হলে 1 বিঘা মাটিতে সার প্রয়োগ কত হবে? 1 কেজি সারের দাম যদি এত টাকা হয় তাহলে আমার সার লাগছে 8 কেজি, তাহলে 8 কেজি সারের দাম কত হবে? তাহলে ডাইরেক্ট গুণ করতে হবে। 1 বিঘা মাটিতে সার দিতে হয় 8 কেজি, তাহলে এখন 1 কেজি সারের দাম 17.75 টাকা, অর্থাৎ 8 কেজি সারের দাম গুণ দিলে 142 টাকা পাবো।